নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আজ 14ই মে একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে কিন্তু শপথ গ্রহণ করতে যাচ্ছেন ভূষণ রামাকৃষ্ণ গাওয়াই এবং তিনি কিন্তু 52তম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন। কিন্তু তিনি বারংবার প্রমাণ দিয়েছেন যে সেটা কিন্তু একদম সরাসরি BJP বিরোধিতা। তার কারণ তার যে আপব্রিঙ্গিং, তার যে ব্যাকগ্রাউন্ড, তার ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ড, সেটা কিন্তু কংগ্রেসের যে রাজনীতি সেটার খুব কাছাকাছি এবং সেটা তিনি তার মুখে বারংবার স্বীকার করেছেন। এবং শুধু তাই নয়, একদম বি আর আম্বেদকারকে কিন্তু তিনি রীতিমতন পুজো করেন দেবতা স্বরূপ এবং তার বাড়িতে সব সময় কিন্তু বি আর আম্বেদকারের ছবি থাকে। তিনি তার স্পিচের শেষে এক সময় কিন্তু 2024 আমরা শুনেছিলাম জয় ভীম কথাটা বলেছিলেন এবং দেশের সুপ্রিম কোর্টের মতন জায়গায় সুপ্রিম কোর্টের বিচারপতিদের মধ্যে অন্যতম ছিলেন ভূষণ রামাকৃষ্ণ গাওয়াই। 2019 সাল থেকে যিনি অন্যতম একজন বিচারপতি ছিলেন সুপ্রিম কোর্টে, তার শেষ 6টা মাস চাকরি জীবনের সেটা কিন্তু প্রধান বিচারপতি হিসেবে আজ থেকে শুরু হতে যাচ্ছে 14ই মে থেকে এবং তিনি কিন্তু কংগ্রেস ঘরানার একজন মানুষ বলেই পরিচিত। এবং শুধু তাই নয়, একজন দলিত সম্প্রদায়ের বিচারপতি হিসেবে এই দ্বিতীয়তম তিনি কিন্তু একজন বিচারপতি হবেন সারা দেশে। এবং তার পেছনে তিনি কিন্তু বলছেন যে আমার মতন একজন লোক যে একজন পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে উঠে একদম দেশের সর্বোচ্চ প্রধান বিচারপতির জায়গায় আসতে পারছে, তার পেছনে বি আর আম্বেদকারের অন্যতম একটা অবদান রয়েছে। সুতরাং বিজেপিকে কিন্তু বারংবার এই মুহূর্তে আগামী 6টা মাস রীতিমতন কোণঠাসা হতে হবে, সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কারণ একটা পর একটা মামলায় কিন্তু আমরা দেখেছি যে বি আর গাওয়াই কোনো মতেই পিছিয়ে আসেননি সরকারকে কোণঠাসা করতে কিংবা সরকারের বিরোধিতা করতে। সেই সমস্ত খবরের ডিটেলস আপনাদের দেবো এবং B R Gavai quote unquote কি বলেছেন সমস্তটাই বলবো আপনাদের। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি খবরে। এই মুহূর্তে কিন্তু একদম দেশ এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে এবং দেশের যে ন্যায়ালয় সেটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেটা নিয়ে কিন্তু বারংবার চর্চা শুরু হয় এবং সুপ্রিম কোর্ট বড় নাকি পার্লামেন্ট বড়, সুপ্রিম কোর্ট বড় নাকি রাজ্যসভা বড়, এই প্রশ্নগুলো যখন উঠে আসছে তখন কিন্তু সুপ্রিম কোর্টের একটা বড় মন্তব্য আমরা দেখেছি যে একদম রাষ্ট্রপতিকে চ্যালেঞ্জ করা রীতিমতন, এবং সেটা নিয়ে একদম জল্পনা তুঙ্গে হয়েছিল যে সুপ্রিম কোর্ট কি মনে করছে রাষ্ট্রপতির থেকেও বড়, এমন প্রশ্ন তুলেছিলেন দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এই ধরনের ঘটনা যখন ঘটেছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এবং সেটা রীতিমতন পার্লামেন্টে পাস হয়ে যাওয়ার পরেও সঞ্জীব খান্না, গত যিনি একদম সিজেআই ছিলেন 13ই মে পর্যন্ত, তিনি কিন্তু একটা মন্তব্য করেছিলেন যে দুটো প্রভিশন আছে, ওয়াকফ বাই ইউজার এবং তার সঙ্গে কিন্তু এই নন মুসলিম ব্যক্তিরা ওয়াকফ বোর্ডে ঢুকতে পারবেন, সেই প্রভিশনটাতে কিন্তু স্টে অর্ডার দেওয়া হবে। এই দুটো প্রভিশনের ক্ষেত্রে কিন্তু তার পরবর্তীতে সুপ্রিম কোর্টকে একদম রীতিমতন হুঁশিয়ারি দেয় কেন্দ্র এবং সেই মামলাটা 15ই মে আবার বি.আর. গাওয়াই শুনবেন প্রধান বিচারপতি হিসেবে। সুতরাং এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার কিন্তু বেশ খানিকটা সমঝে চলতে হবে সুপ্রিম কোর্টকে। তার কারণ সুপ্রিম কোর্টের এই মুহূর্তে যিনি প্রধান বিচারপতি হিসেবে আসছেন তিনি কিন্তু একদম রীতিমতন বলা যেতে পারে বারংবার প্রমাণ দিচ্ছেন যে বি.আর. আম্বেদকার একদম তার মাথার মধ্যে রয়েছেন, তার ঘরানার মধ্যে রয়েছেন। তিনি এক সময় বলেছিলেন, কোট আনকোট বলছি, it is solely due to Doctor B.R. Ambedkar's effort that someone like me who studied in a semi-slum area at a municipality school could attain this position. একদম বি.আর. গাওয়াইয়ের বক্তব্য কিন্তু স্পষ্ট যে ডক্টর বি.আর. আম্বেদকার এবং তার এফোর্ট না থাকলে কোনোভাবেই বি.আর. গাওয়াই আজকে এই যে সর্বোচ্চ বিচারালয় তার যে প্রধান বিচারপতি হিসেবে কোনোভাবেই উঠে আসতে পারতেন না। এবং তার সঙ্গে রাহুল গান্ধীকে যখন অ্যারেস্ট করার মতন একটা কেস এসেছিল তখনও কিন্তু যে বক্তব্য রেখেছিলেন বি.আর. গাওয়াই সেটাও কিন্তু রীতিমতন শোরগোল ফেলে দিয়েছিল এবং তিনি কিন্তু যেটা বলেছিলেন তিনি সেই কেসটা থেকে সরে যেতে চেয়েছিলেন। তার কারণ তিনি বলেছিলেন there is some difficulty on my part, কিছু ক্ষেত্রে কিছু সমস্যা আছে আমার এই কেসে থাকার জন্যে। Though my father was not a Congress member, he was associated with Congress. আমার বাবা যদিও সম্পূর্ণভাবে কংগ্রেসের একজন মেম্বার ছিলেন না, কিন্তু কংগ্রেসের দ্বারা একজন প্রতিষ্ঠিত কিন্তু পলিটিশিয়ান ছিলেন, তেমন কিন্তু কথা বলেছেন বি.আর. গাওয়াই। তার সঙ্গে তিনি বলছেন and very closely for more than 40 years he was with Congress. সুতরাং 40 বছরের বেশি সময় ধরে কংগ্রেসের সাথে রাজনীতি করেছেন আমার বাবা, কংগ্রেসের ভাবধারায় প্রভাবিত হয়ে রাজনীতি করেছেন বি.আর. গাওয়াইয়ের বাবা। এবং তার সঙ্গে তিনি বলছেন he had been a member of parliament and member of legislator with the support of Congress, and my brother is still in politics and who is associated with Congress. সুতরাং আমার বাবা পার্লামেন্টের মেম্বার হয়েছিলেন, লেজিসলেটরের মেম্বার হয়েছিলেন, এমএলএ হয়েছিলেন, সমস্তটাই কংগ্রেসের সাপোর্টে। এখন আমার ভাই পর্যন্ত পলিটিক্সে রয়েছে, যিনি কিন্তু কংগ্রেসের সঙ্গে অ্যাসোসিয়েটেড রয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন যে কংগ্রেস ঘরানাটা কিন্তু বি.আর. গাওয়াইয়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একদম নিমজ্জিত রয়েছে। এবং সেই ক্ষেত্রে এই মুহূর্তে বারংবার যেভাবে রাহুল গান্ধীরা একদম ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে প্লি করছেন, রাহুল গান্ধী নিজে একজন পার্টি, কংগ্রেসের থেকে বারংবার প্লি করা হয়েছে যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা কিন্তু অসাংবিধানিক, এমন দাবি করা হয়েছে। এবং সেই মামলাটা যখন সুপ্রিম কোর্টে বি.আর. গাওয়াইয়ের বেঞ্চের সামনে পড়বে, যার প্রধান হিসেবে বি.আর. গাওয়াই থাকছে, সুতরাং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে যে স্টে পড়তে পারে, যেটা কিন্তু সুপ্রিম কোর্ট ইতিমধ্যে একটা অবজারভেশন রেখেছিল যে ওয়াকফ বাই ইউজার, অর্থাৎ বিভিন্ন জায়গায় যে ওয়াকফ সম্পত্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু এতদিন ধরে যদি রেজিস্টার্ড না হয়ে থাকে তাহলে গভর্নমেন্টের এই যে নতুন অ্যামেন্ডমেন্ট বিল এসছে সেই ক্ষেত্রে বলা হয়েছে যে গভর্নমেন্ট কিন্তু সেগুলোকে নিয়ে নিতে পারে। অর্থাৎ যদি কাগজ না থাকে কিন্তু ওয়াকফ বোর্ড সেই সম্পত্তি ভোগ করে কিংবা দখল করে থাকে তাদের নাম হিসাবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট সেটাকে অধিকার করে নিতে পারে। এবং সেই যে কথা, এবং তার সঙ্গে নন মুসলিম ব্যক্তিরা এখন থেকে ওয়াকফ বোর্ডের মধ্যে থাকতে পারবেন এমন যে কথা, এই দুটো প্রভিশনের ওপর কিন্তু সরাসরি একটা স্টে অর্ডার লাগিয়ে দেবে সুপ্রিম কোর্ট, তেমন কিন্তু একটা তৈরি হয়েছিল ক্ষেত্র। কিন্তু তার পরবর্তীতে আমরা দেখলাম একদম অ্যাডভোকেট জেনারেল তিনি কিন্তু সরাসরি বললেন যে আগে সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত কথাটা আপনাদের শুনতে হবে, আমাদের সমস্ত দাবিগুলো আপনাদের শুনতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা দেব। সেই হিসাবে আমরা দেখলাম 25শে এপ্রিল 1332 পাতার একটি এফিডেভিট জমা দিল কেন্দ্রীয় সরকার এবং তার মধ্যে ওয়াকাফ নিয়ে সমস্ত বক্তব্য রাখার থাকলো। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে সারা দেশ থেকে যখন 70টার বেশি পিটিশন জমা পড়েছে এই ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে, সেইখানে ভূষণ রামাকৃষ্ণ গাওয়াই দেশের প্রধান বিচারপতি হওয়ার পরে তারপরেও কি এই সেন্ট্রাল গভর্নমেন্টের তৈরি করা ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল সেটা অ্যাজ it is থেকে যাবে? কি মনে করছেন আপনারা? এই প্রশ্ন যখন থাকছে আপনাদের সামনে, ঠিক তখনই আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ অবজারভেশনের কথা বলি। উত্তরপ্রদেশে বুলডোজার পলিটিক্স এবং সরকারের একজন রীতিমতন আধিকারিক তিনি কিন্তু একটা স্লাম রীতিমতন ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বুলডোজার দিয়ে, এবং সেই ছবিটা কিন্তু সামনে আসতেই রীতিমতন একটা শোরগোল পড়ে গিয়েছিল। কারণ হাইকোর্ট, উত্তরপ্রদেশের হাইকোর্ট বলে দিয়েছিল যে এইভাবে বুলডোজার দিয়ে কারোর বাড়ি ভেঙে দেওয়া যায় না, এবং সেটাকে অগ্রাহ্য করে রীতিমতন সেই যে একদম আধিকারিক সরাসরি বুলডোজার দিয়ে কিন্তু তাদের সামগ্রিক যে বস্তিটা সেটা ভেঙে দেওয়া হয়েছিল, একটা পর একটা বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল। এবং সেটা নিয়ে যখন সুপ্রিম কোর্টে যাওয়া হয় তখন সরাসরি এই বুলডোজার পলিটিক্সের বিরুদ্ধে কিন্তু গিয়েছিলেন বি.আর. গাওয়াই, এবং তিনি বলেছিলেন যে হাইকোর্টের কথা মানছে না, এই আধিকারিককে রীতিমতন এই মুহূর্তে জেলে ভরে দেওয়া উচিত। কিন্তু যেহেতু তিনি একজন আধিকারিক এবং তাকে জেলে অ্যারেস্ট করলে হয় তাহলে তার চাকরি চলে যেতে পারে, সেহেতু তাকে কিন্তু ডিমোশন দেওয়া হয় এবং সেই ব্যবস্থা করেন এই বি.আর. গাওয়াই। আপনারা বুঝতেই পারছেন যে কোনোভাবেই কিন্তু কোনো সরকারকে কোনো রকম সুবিধা দেওয়া কিংবা তোয়াক্কা করার ক্ষেত্রে বি.আর. গাওয়াই কোনোভাবেই এগিয়ে থাকেন না, এবং তিনি কিন্তু সবসময় রীতিমতন কনস্টিটিউশনকে মেনে চলেন। এবং 2024-এ তার করা একটি মন্তব্য সেটা আপনাদেরকে মনে করিয়ে দিই, তিনি কিন্তু বলেছিলেন তিনি কোনো সরকারের চাকর নন, বরঞ্চ তিনি সংবিধানের সেপাই। সুতরাং এই বক্তব্যটাই আগামী 6 মাস রীতিমতন হাড়ে হাড়ে টের পাবে কিনা সুপ্রিম কোর্টের দ্বারা কেন্দ্র, সেটাই কিন্তু এখন দেখার মতন বিষয়। এবং কেন্দ্র বনাম সুপ্রিম কোর্ট, তাদের যে একটা ফাইট গত 6 মাস ধরে সঞ্জীব খান্না যখন সিজেআই ছিলেন তখন আমরা দেখতে পেয়েছি, তো সেই জায়গাটা কি আবার প্রতিষ্ঠিত হবে সিজেআই হিসাবে বি.আর. গাওয়াই একজন দলিত সম্প্রদায় থেকে উঠে আসা মানুষ, যিনি বি.আর. আম্বেদকরকে একদম ভগবান মনে করেন, তার যে বক্তব্য সেটার মাধ্যমে কি একইভাবে BJP গভর্নমেন্টের বিরোধিতা তিনি করবেন, নাকি একদম কনস্টিটিউশনের প্রতি একদম প্রতিজ্ঞাবদ্ধ থেকে যেটা সঠিক মনে হবে সেটাই তিনি সঠিক বলে বিচার করবেন, সেটাই এখন দেখার বিষয়। সকাল 10টার সময় বি.আর. গাওয়াই রাষ্ট্রপতির দ্বারা কিন্তু শপথ বাক্য পাঠ করবেন এবং দেশের 52তম এবং প্রথম বুদ্ধিস্ট প্রধান বিচারপতি হিসাবে কিন্তু নিযুক্ত হবেন বি.আর. গাওয়াই, ভূষণ রামাকৃষ্ণ গাওয়াই। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, আমরা অবশ্যই নিয়ে আসবো পরবর্তী প্রতিবেদন। এবং 2025 সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মামলার শুনানি, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যে শুনানি, সেটা রয়েছে 15ই মে 2025। সেদিন প্রথম কি মামলার শুনানি শুনে ওয়াকফের যে অ্যামেন্ডমেন্ট বিল সেই ক্ষেত্রে স্টে অর্ডার দেন কিনা, সেটা কিন্তু এখন সবচেয়ে বড় বক্তব্য। এবং এই মুহূর্তে ইন্ডি জোটের যারা নেতা রয়েছেন তারা যে বেশ খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন বি.আর. গাওয়াই প্রধান বিচারপতি হওয়ার জন্যে, সেটা এই মুহূর্তে কিন্তু বলাই যায়, তেমনই কিন্তু মনে করছেন পর্যবেক্ষকরা। আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই জানান যে বিজেপি সরকার কি বেকায়দায় পড়বে বি.আর. গাওয়াই প্রধান বিচারপতি হওয়ার পরে। সমস্তটাই উত্তরের অপেক্ষায় রইলাম আপনাদের। এবং অবশ্যই এই মুহূর্তে ভারত পাক সীমান্তে যে উত্তেজনা তৈরি হয়েছিল সেটা কিন্তু অনেকটাই এই মুহূর্তে স্থিমিত এবং সেই ক্ষেত্রেও কি খবর উঠে আসছে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।